টোটোর মধ্যে রয়েছে অক্সিজেন সিলিন্ডার থেকে স্ট্রেচার, পুরোদস্তার অ্যাম্বুলেন্স। এবার শহরের গিঞ্জি এলাকার অলিতে গলিতে ঢুকে যাবে অ্যাম্বুলেন্স, আর অসুবিধা হবে না রোগীর পরিষেবায়। শহরের যে কোনো প্রান্তিক এলাকায় থেকে মুমূর্ষু রোগীদের অনায়াসে পৌঁছে দেওয়া যাবে হাসপাতাল অথবা নার্সিংহোমে। বোলপুর পৌরসভার উদ্যোগে বোলপুর শহরে স্বাস্থ্য পরিষেবা এমনভাবেই বদল হতে চলেছে। বোলপুর পৌরসভার তরফ থেকে বোলপুর শহরের বাসিন্দাদের জন্য এই বিশেষ পরিষেবা চালু করা হলো। লালমাটির জেলা বীরভূম, আর এই লালমাটির জেলা লালমাটির শহর বোলপুর শান্তিনিকেতন। এই শহরে দূর দূরান্ত থেকে বহু পর্যটক আসা যাওয়া লেগেই থাকে। বোলপুর শহরের বিভিন্ন গলিতে বড় অ্যাম্বুলেন্স প্রবেশ করতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। কোনোভাবে অ্যাম্বুলেন্স প্রবেশ করে গেলেও সেই অ্যাম্বুলেন্স বেরিয়ে আসতে তার দ্বিগুণ সমস্যার মধ্যে পড়তে হয় রোগীর পরিবারের সদস্যদের। তবে এবার সেই সমস্ত জায়গায় খুব অনায়াসেই পৌঁছে যাবে ব্যাটারি চালিত টোটো অ্যাম্বুলেন্স।
প্রথমেই বলি যে বোলপুর পৌরসভার সবসময় চিন্তাভাবনা এরকমটাই থাকে যে বোলপুর পৌরসভা সাধারণ মানুষের সাথে, সাধারণ মানুষের পাশে। আপনারা আগেও দেখেছেন বা সেটা আমরা বাস্তবে বাস্তবায়িতও করেছি, সেটা হচ্ছে রাত্রিকালীন ওষুধের দোকান। আমাদের পৌরসভার সামনে যে ওষুধের দোকানটি রয়েছে সেটি দিবারাত্রি সবসময় খোলা থাকে এবং অক্সিজেন সিলিন্ডারও রয়েছে, সঙ্গে ডাক্তারও রয়েছে, যাতে মানুষকে কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয়। ঠিক সেরকমই একটা ভাবনা আমাদের এই টোটো অ্যাম্বুলেন্সটার জন্য, যাতে সাধারণ মানুষ একশো টাকায় ওই অ্যাম্বুলেন্সটায় তার রোগীকে পৌঁছে দিতে পারে, হসপিটালে হোক বা নার্সিংহোমে হোক, যেখানেই তিনি মনে করবেন। এবং যে শবদেহ রয়েছেন যদি মারা যান তাহলে কঙ্কালীতলায় তাকে একশো টাকার মধ্যে পৌঁছে।
এই টোটো খুব সহজেই বোলপুর শহরের হাসপাতাল এবং সরকারি বেসরকারি নার্সিংহোমগুলিতে পৌঁছে দেবে রোগীদের। টোটোর মধ্যে থাকছে স্বয়ংক্রিয় শয্যা, রোগীর পরিবার পরিজনদের বসার ব্যবস্থা সহ অত্যাধুনিক নানান প্রযুক্তি। এই টোটো পরিষেবা চালু হওয়াতেই অনেকটাই সুবিধা হবে বোলপুর শহরের বাসিন্দাদের। ফলে অতি সহজেই শহরের নাগরিকরা অ্যাম্বুলেন্স পরিষেবা পাবেন, যার জন্য খরচ করতে হবে রোগীর পরিবার এবং পরিজনদের মাত্র একশো টাকারও কম। টোটো অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু হওয়ার এবং নাগরিকরা যাতে সহজে পরিষেবা
বা কতটা ভালো হবে আপনাদের কাছে?
দেখুন, বোলপুর পৌরসভায় পর্ণা ঘোষ মহাশয়া আর সুদীপ্ত দার উদ্যোগে যে মানে অ্যাম্বুলেন্সটা চালু করা হচ্ছে, সেটা তো খুবই ভালো হচ্ছে, আর সেটার জন্য মানুষ খুব উপকৃত হবে। আর দেখুন, ছোটো ছোটো রাস্তা, সরু সরু রাস্তা, যেখানে গাড়িগুলো ঢুকতে পারছে না, সেখানে এই টোটো অনায়াসেই ঢুকে যেতে পারবে।
তাতে কি?
পায় তার জন্য একটি নম্বরের ব্যবস্থা করবে বোলপুর পৌরসভা। উল্টো রথের দিন থেকেই বোলপুর পৌরসভার বাসিন্দারা এই টোটো অ্যাম্বুলেন্সের সুবিধা পাবেন। টোটো অ্যাম্বুলেন্স ছাড়াও পৌরসভার তরফ থেকে টোটো শবযাহী স্বর্গযাত্রা যানেরও উদ্বোধন করতে চলেছে। বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.